Good morning friends, আমার চ্যানেল Mimo & Mom তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বেশ কয়েকদিন পর আজ একটা রোদ ঝলমলে সকাল, তাই ঘুম থেকে উঠেই একটু উঠোন দিয়ে হাঁটাহাঁটি করছি। আসলে বেশ কয়েকদিন থেকে এতই বৃষ্টি হচ্ছিল যে সূর্যের মুখ দেখতে আমাদের যেন অনেক অপেক্ষা করতে হলো, আর চারদিকটাও কেমন স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছিল। আজ দেখো রোদ উঠেছে, তাই আমার গাছের পাতাগুলো কেমন হাসছে, তাই ওদেরকে একটু দেখছি, ঠিকঠাক করে দিচ্ছি। এই যে দেখো স্পাইডার প্ল্যান্টটাতে নতুন পাতা হয়েছে, তো পাতাগুলো একটু এলোমেলো হয়ে আছে। ভীষণ ভালো লাগছে ওদেরকে দেখেও, রোদে যেন ওরাও আবার নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। একটা সময় আমরা বৃষ্টির জন্য হাহাকার করি, আবার একটা সময় রোদের জন্য। কি অদ্ভুত আমরা, তাই না? কি করার আছে। তো উঠোন দিয়ে হাঁটতে হাঁটতে আকাশে দেখছি এক চিলতে মেঘ জমেছে ঠিকই, তবে বেশিটাই পরিষ্কার আকাশ। আর সেই জন্যই আমি ওই সকালবেলায় আমার যে কাজের দিদি রয়েছে, ওই দিদি আমাকে বেশ কিছু কাপড় জামা ধুয়ে দিয়েও গিয়েছে, আর এগুলো প্রায় শুকিয়ে এসেছে। তো ভাবছি এখন আবার একটু ভিজিয়ে দেব। এই দেখো ঘরে এসে দেখছি মিমো এখনও ঘুমে একদম কাদা হয়ে রয়েছে। তো আমি ডাকছি, ও কিছুতেই উঠতে চাইছে না। আসলে গরমের ছুটি চলছে যে, স্কুল বন্ধ, তাই ঘুমের অভ্যেসটাও চেঞ্জ হয়ে গিয়েছে। বেশ দেরি করেই উঠছে কিছুদিন থেকে। তো দেখলাম মিমো যখন ঘুমিয়েই রয়েছে, আমি যাই একটু চা করে নিই আর জলখাবারের ব্যবস্থাটাও করি। ওই 9টা বেজে গেছে, এবার তো জলখাবারের ব্যবস্থা করতে হয়। তো আমি রান্নাঘরে এসে ঠিক করলাম যে কালকে কিছুটা ভাতও রয়েছে, আজকে একটু ভাতটা ভেজে দিই। মিমোর পাপা এই ভাত ভাজাটা খেতে খুব ভালোবাসে। তো বিভিন্ন রকমের সবজি দিয়ে ভাত ভাজা আমি করি, তোমরা আগেও দেখেছো। ও হ্যাঁ, সাথে ডিমও দিয়ে দেবো। তো এদিকে আমি চা খেতে খেতে আজ রান্নাঘরে চাটা খাচ্ছি, আর সেই সঙ্গে আমি সকালে জলখাবারটাও বানিয়ে নিচ্ছি। ওই যে বললাম, রোদ দেখে মনটা আনন্দে যেন আমার নেচে উঠেছে। মানে কতক্ষণে এই দিকটা সেরে আমি যাব কিছু জামা কাপড় আবার ভিজিয়ে ধুয়ে নেব। একটু তাড়াতাড়ি ধুতে হবে, কারণ বলা যায় না কখন আবার মেঘ করে বৃষ্টি নেমে যায়। তো ওইদিকে সকালে ধোয়া কাপড়গুলো শুকিয়েও এসেছে। এখন আস্তে আস্তে আমি ওইগুলোকে তুলে নতুন কিছু জামা কাপড়, মানে ওই বিছানার চাদর আর কি, সেগুলো ধুয়ে দেব। আর এদিকে দেখো ভাত ভাজার জন্য আমি প্রথমে ডিমটাকে একটু ঝুরি করে ভেজে নিলাম। তার সাথে আমি অল্প তেলে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই ক্যাপসিকাম, গাজর, বিনস এগুলো দিয়ে ভাতটাকে ভাজবো। তো মিমো তো এটা খাবে না, সেই জন্য মিমোর কিছুটা সবজি আমি আলাদা তুলে রেখেছি। ওকে ভেবেছি একটু ম্যাগি করে দেবো পরে।
স্কুল ছুটি থাকলেই চাউমিন বা ম্যাগি এই জিনিসটা খেতেও ভীষণ ভালোবাসে। স্কুলে অবশ্য মাঝে মাঝে দিয়ে দিই, তবে খুব একটা দিই না, শুকনো টিফিনটাইও বেশি নেয়। তাই স্কুল বন্ধ থাকলে ওকে ম্যাগি বা চাউমিনটা কখনো সখনো আমি বাড়িতে করে দিই, ও খুব খুশি হয়। তার মধ্যে দেখলাম যে ঘুম থেকে আজকে উঠতেই চাইছে না, যদি চাউমিন বা ম্যাগির কথা বলি তাহলে হয়তো একটু তাড়াতাড়ি উঠে পড়বে। তো তাড়াতাড়ি তো আর হচ্ছে না, আমি এদিকে রান্নাঘরে বিজি হয়ে গিয়েছি। যাই হোক 9:30 পর্যন্ত ঘুমিয়ে নিই, তারপর তুলে ওকে আবার ফ্রেশ করতে হবে। মানে আমার কাজের মাঝে মাঝে আমাকে বেশ কয়েকবার কিন্তু বিরতি দিতে হয়, ওই যে মিমোকে সব কিছু করে দিতে হয়। তো এখানে মিমোর পাপার জলখাবারের সমস্ত কিছু আমি টিফিন বক্সে ভরে নিয়েছি, একটু বাদে ও নিয়ে যাবে এসে। তো আমি ব্যাগট্যাগগুলো রেডি করে রাখলাম, সঙ্গে আজকে বাজারও আনার কথা। তো দেখা যাক। আমি এসে এখানে গরম জলটা চালিয়ে দিয়েছি, কারণ আজ একটু চাদরগুলো গরম জলে ভিজিয়ে দেবো, কারণ ওই কয়েকদিন থেকে বললাম না স্যাঁতস্যাঁতে হয়ে আছে সব। তো এখনও মিমো সেই একই অবস্থা, কিছুতেই উঠছে না। অনেক বলে টোলে চাউমিনের কথা এই কথা সে কথা বলে ওকে একটু ওঠানোর চেষ্টা করছি, এতেও কিন্তু বেশ খানিকটা সময় চলে যায়। আবার ওকে ডেকে নিয়ে একটু জাগনা করে সামনের ঘরে শুইয়ে দিলাম, আর যে ঘুমটা একটু ছাড়ুক, আমি ততক্ষণ ওর ম্যাগিটা করে নিই। এদিকে দেখো ওই যে সবজি বললাম না খানিকটা তুলে রেখেছিলাম, সেটা দিয়েই ওকে আমি একদম সিম্পলভাবে একটু ম্যাগি করে দিচ্ছি। তোমরা এইভাবে ম্যাগি করো কিনা আমাকে জানাবে, কারণ আমি কিন্তু ওই সবজির মধ্যে একবারে ম্যাগিটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপর জল দিয়ে দেবো। তারপর জলে সবজি আর ম্যাগি দুটোই সেদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকিয়ে যাবে। এটাতে ম্যাগিটাও বেশ নরম হয় আর কাজটাও বেশ চটপট হয়ে যায়। এই দেখো ওকে আমি এখানে শুয়েছিলাম, ও আবার ঘুমিয়ে পড়েছে। যা হোক করে ওকে তুলে ফ্রেশ করে দিলাম। এবারে এসেছে চুল আঁচড়াতে, ও নিজেই নিজে চুল আঁচড়াচ্ছে। তো এবারে ওকে বলেছি একটু জল আর বিস্কিটটা খেয়ে তুমি পড়তে বসো, আমি এদিকে তোমার ম্যাগিটা ঠান্ডা করে নিয়ে আসছি। মাত্রই নামালাম, ওটাও ভীষণ গরম রয়েছে। তো ওইদিকে আমি মিমোকে বিস্কিট আর জল খাইয়ে বসিয়ে দিয়ে এসেছি একটা লেখা দিয়ে। আর এইদিকে যেহেতু বেলা বাড়ছে ধীরে ধীরে, রান্নাঘরে ঢুকতে আমার একটু লেট হয়ে যাবে, তাই দুপুরে চালটা ভিজিয়ে রাখলাম। বলতে বলতে সবজি মাছ এগুলোও চলে এসেছে। ওর পাপা খাবার নিয়ে গেল, সাথে এই বাজারটাও আমাকে দিয়ে গেল। তো আমি বাজারটাকে মোটামুটি একটু ব্যাগের থেকে গুছিয়ে নিয়েছি, কারণ ব্যাগটা আজকে বাজার করতে গিয়ে নাকি ছিঁড়ে গিয়েছিল। তারপর ওই প্লাস্টিকে আর ওই ছেঁড়া ব্যাগ মিলিয়েই বাজারটা করে নিয়ে এসেছে। তো শাকসবজি এখানে বেশ কিছু নিয়ে এসেছে, আর সঙ্গে আছে মাছ। মাছের মধ্যে আজ এনেছে লোটে মাছ, আর সাথে কাতল আর মাছের ডিম। তো ম্যাগি ঠান্ডা হতে হতে আমিও কিন্তু চটপট মানে রাজধানী এক্সপ্রেস হয়ে গেছি আর কি। ওই যে বললাম আজ সারাদিনের একটা ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে এসে ওই যেই জামা কাপড়গুলো আবার ভেজাবো ভেবেছি সেইগুলোকে তুলে নিলাম। জল গরমও হয়ে গেছে, তো আমি এই কাপড়টা ভিজিয়ে দিয়ে এসে তারপর বসে মিমোকে খাওয়াবো, সে সঙ্গে ওর পড়াটাও একটু দেখে নেব।
কাপড়টা ভিজতে তো একটু সময় লাগবে। তো দেখো জল গরম মোটামুটি হয়ে গেছে, ধোয়া উঠছে। আর আমি এখন এর মধ্যে এই জামা কাপড়গুলো ভিজিয়ে দিই। গরম জল থাকলে না জামা কাপড়টা খুব বেশি খাটনি করতে হয় না, তাড়াতাড়ি অল্প একটু এ করলেই পরিষ্কার হয়ে যায়। তো আমি এখানে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে যাব মিমোকে খাইয়ে দিতে। বর্ষাকাল, তার মধ্যে বাচ্চার ঘর, তো চাদর টাদর 2-3 দিন 4 দিন পর না ধুলে কিন্তু ভীষণ অস্বস্তি লাগে। তো এবার প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আমি এই সামনের ঘরে চাদরটা কিছুতেই ধুতে পারছিলাম না। আসলে মেলবো কোথায়, সারাদিন ঘরে ওই ভেজা কাপড় থাকলে ঘরটাও আরও বেশি স্যাঁতস্যাঁতে লাগে। তো টুকটাক কিছু কাপড় ছিল যেগুলো সকালে ধোয়া হয়েছে, তারপরেও ওইগুলো করে দিয়ে এসে আমি এখন মিমোকে খাওয়াতে বসবো। তো একটু সময় তো এখানে যায়, তো আমি ওকে খাওয়াচ্ছি আর সেই সঙ্গে একটু মুখে মুখে পড়িয়েও নিলাম। সন্ধেবেলায় বিশেষ করে আমি ওকে লেখাগুলো করাই, কারণ সকালটা একটু তো ব্যস্ততা থাকে। আর বেশিরভাগ সময় তো মিমো এই সময়টা স্কুলেই থাকে, আর যখন বাড়িতে থাকে তখন চেষ্টা করি কিছুটা লেখানোর, অল্প মুখে পড়ানোর, কারণ ওই আমার কাজে একটু লেট হয়ে যায় বলে এই সময়টা খুব বেশিক্ষণ বসতে পারি না। তবে একটু আধটু চেষ্টা করি, কারণ দুবেলা অভ্যেসটাও করতে হবে। তো এইদিকে গরম গরম ম্যাগিটা মিমো এখানে খাচ্ছে আর ও ভীষণ খুশি, কারণ আজ ওর জলখাবারে রয়েছে ওর প্রিয় খাবার। সব বাচ্চারাই এইসব ফাস্টফুড খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, এটা যেন ওরা জন্ম থেকেই শিখে এসেছে। তো আমি ওকে খাইয়ে নিয়ে জামা কাপড়গুলো কেচে দিয়েছি, খুব বেশি তো ছিল না, আগেরগুলো তুলে নিয়ে এখন আমি ওই দড়িটা ফাঁকা করলাম, করে এইগুলো এখন মেলে দেব। মাঝে মাঝে রোদটা কেমন যেন একটু নেতিয়ে যাচ্ছে, ভয়ও হচ্ছে যদি হুট করে বৃষ্টি নেমে পড়ে আমার কাপড় জামাগুলো শুকাবে না। এই বোধহয় আমাদের মানে কি বলবো, হাউসওয়াইফদের একটা চিন্তা, রোদ উঠলে মানে কোন কাপড়টা রাখবো আর কোনটা ভিজিয়ে দেবো সেটাই বুঝতে পারি না, ভীষণ খুশি লাগে। তো আমি এখানে যে কভার টাভারগুলো টুকটাক ধুয়ে দিয়েছিলাম। আর এই ঘরের কাজ করতে করতে কখন যে সকাল থেকে বিকেল হয়ে যায় বুঝতেই পারি না। একদিকে ভালো, বেশি সময় খালি খালি বসে থাকতেও তো কারোর ভালো লাগে না, কাজের মধ্যে থাকি, দিনটাও কেটে যায়, কাজগুলোও হয়ে যায়। তো যাই হোক, এগুলো করে আমাকে আবার যেতে হবে রান্নাঘরে। দুপুরে রান্নার জন্য সমস্ত কিছু জোগাড় করা, কাটা ধোয়া, ওটাও তো একটা বড় কাজ। তার মাঝখানে কোনো একটা সময় আমিও একটু জলখাবার করে নেব, খেয়ে নেব। তো ওই দিকটা সেরে নিয়ে আমি রান্নাঘরে গুছিয়ে নিয়েছি, কিছুটা রান্না হয়েও এসেছে। আর এই যে দেখো আজকে করেছি ঢেঁকি শাক, সেই সঙ্গে মাছের ডিমের বড়া হবে, আর এইদিকে মিষ্টি কুমড়োর একটু চপ করব, আর সেই সঙ্গে রয়েছে এই লোটে মাছটা দিয়ে আলু দিয়ে আর কাঁঠালের বীজ দিয়ে একটা বেশ মানে ডিমের কারির মতন করে একটা ঝাল ঝাল কষা কষা করেছিলাম।
তো ভীষণ টেস্টিও হয়েছিল খাবারটা। তোমরা লোটে মাছ কেউ কি খেতে পছন্দ করো? কমেন্টে কিন্তু জানিও। আর এদিকে আমি মিমোর জন্য একটু মিষ্টি কুমড়ো ভাজা করব ভেবেছি বেসন দিয়ে, তো আমাদের জন্য কিছুটা রেডি করে রেখেছি। এটা অবশ্য মিমোরটা ভাজছি এখন। আমার ওই রান্না টান্না সেরে স্নান হয়ে গেছে, স্নান করে এসেই আবার গ্যাসের কাছে ওই বড়াটা গরম গরম ভেজে ওকে এখন আমি খাইয়ে দেবো। 2:30 বেজে গেছে। ওই যেদিন একটু কাপড় টাপড় ধোয়া থাকে না সেদিন একটু লেট হয়ে যায়। ওকে আমি চেষ্টা করি 2টোর থেকে 2:30টার মধ্যে খেতে দেওয়ার। তো আমি ধীরে ধীরে বড়াটা ভেজে নিলাম আর সাথে ওর খাবারটাও এদিকে রেডি করে নিচ্ছি। তো এই যে ওর খাবার রেডি, ওর জন্য আমি ডিম আর মাছ দিয়ে একসঙ্গে একটু ওই তেল ঝোল মতন করে দিয়েছি। আর ডাল সেদ্ধ রয়েছে সবজি দিয়ে, আমের চাটনি, মাছ আর ডিম একসঙ্গে অবশ্য দিয়েছি, আর রয়েছে ওই মিষ্টি কুমড়ো ভাজা। তো আজ রান্নাবান্না, ঘরের কাজ, টুকিটাকি এই ব্লগটাতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আজ অবশ্য অনেক দিন বাদেই আমি তোমাদেরকে আবার ঘরের একটা সুন্দর ভ্লগ দিলাম। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভ্লগটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর আবার তোমাদের জন্য নতুন নতুন ব্লগ, নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
ততক্ষণের জন্য বাই।